নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বাঁধাকপির একেবারে অন্যরকম স্বাদের রেসিপি। একই রকমভাবে বাঁধাকপি খেয়ে যদি আপনারা বোর হয়ে যান, আজকের রেসিপিটি দেখে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, খেতে দারুণ লাগে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যে কোনো পুজোর অনুষ্ঠানে আপনারা কিন্তু এই বাঁধাকপির রেসিপিটা তৈরি করতে পারেন। দেখতে যেমন আকর্ষিত, খেতেও অনেক ভালো লাগে। তো চলুন তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা দেখে নিই। তো বন্ধুরা দেখুন, আমি নিয়ে নিয়েছি ছোট্ট সাইজের একটা বাঁধাকপি। বাঁধাকপিটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাঁধাকপির উপরের শক্ত পাতাগুলো তুলে বাঁধাকপিটা ধুয়ে তারপর বাঁধাকপিটাকে কাটবেন। এই যে দেখুন, বাঁধাকপিটা আমি এরকমভাবে কেটেছি। বাঁধাকপির মাঝখানের শক্ত অংশটা সমেত আমি এরকমভাবে পাতলা পাতলা করে কেটেছি। তো বন্ধুরা বাঁধাকপিটা আপনারা এরকমভাবেই কেটে নেবেন, আমি যেরকমভাবে কেটেছি। এই যে দেখুন, এগুলো কিন্তু খুলে যাচ্ছে। তো এই জায়গাটায় আমি এই যে এরকম ছোট্ট একটা কাঠি এভাবে একটুখানি আটকে দেবো, যাতে করে এটা খুলে না যায়। এই যে দেখুন, কাঠিটা দিয়ে আমি বাঁধাকপির পাতাগুলো আটকে দিয়েছি, খুব সুন্দরভাবে আটকে গিয়েছে। বাঁধাকপির পাতাটা এরকমভাবে কাঠি দিয়ে আটকে দিতে হবে, তা না হলে কিন্তু পাতাগুলো এলোমেলো হয়ে যাবে। তো এই দেখুন, এগুলো আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি এই বাঁধাকপিগুলোতে অল্প একটুখানি লবণ আর অল্প হলুদ মেখে নেব। সামান্য পরিমাণে লবণ আর হলুদটা মেখে নেব। তো বন্ধুরা দেখুন, আমি বাঁধাকপির দুপাশেই কিন্তু খুব ভালো মতো লবণ আর হলুদ লাগিয়ে নিয়েছি। তো এটা এরকমভাবেই থাক, আমি আপনাদেরকে চলুন দেখাই যে রান্নাটা করার জন্য কি কি মশলা নিয়েছি। তো দেখুন, রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি বড় সাইজের একটা টমেটো, আর নিয়েছি বেশ অনেকটা ধনিয়া পাতা কুচি, অল্প একটু পোস্ত নিয়েছি, অল্প কিশমিশ, দুটো কাজু নিয়েছি, লাল লাল লঙ্কা নিয়েছি, নিয়েছি আদা। রান্নাটাতে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, একদম পিওর লাল লঙ্কা ব্যবহার করছি। তো বন্ধুরা সবার প্রথমে আমি পোস্তটা হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি, বেশি না, হালকা একটুই ভেজে নেব। পোস্তটা এরকমভাবে একটুখানি ভেজে নিলে কোনো রকম গ্যাস হবে না। অনেকেরই আছে যে পোস্ত সর্ষে খেলে গ্যাস হয়ে যায়, তো এরকমভাবে যদি একটু হালকা করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু কোনো রকম গ্যাস হয় না। তো এরপর দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে অল্প একটু তেল দেওয়াই ছিল। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিগুলো ভেজে নেব।
কড়াইতে বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা একদম লোতে রেখে দিয়েছি। আস্তে আস্তে বাঁধাকপিটা ভাজা হতে থাক। আর এদিকে দেখুন আমি ভাজা পোস্ত, কাজু বাদাম, কিশমিশ একসাথে বেটে নিয়েছি, টমেটোটা কুচিয়ে কেটে নিয়েছি, আর হচ্ছে আদা লঙ্কা বেটে নিয়েছি একসাথে। আর এদিকে দেখি বাঁধাকপিগুলো কীরকম ভাজা হলো। ঢাকনাটা আমি তুলে নিয়েছি আর এখন আমি বাঁধাকপিগুলো হালকা হাতে এরকমভাবে উল্টে পাল্টে দিচ্ছি। বাঁধাকপিগুলো একদম সামান্য তেলে ভাজতে হবে। বেশি তেলে ভাজলে কি হবে, বাঁধাকপির ভেতরে অনেক তেল ঢুকে যাবে। আর বেশি তেলে ভাজলে এই রান্নাটার স্বাদটাও কিন্তু ভালো মতো আসবে না। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিগুলো ভেজে নিতে হবে, যাতে করে বাঁধাকপিগুলো হালকা ভাজা ভাজা হয় আর বাঁধাকপিগুলো ভাজতে ভাজতেই যাতে নরম হয়ে যায়। এই দেখুন বাঁধাকপিগুলো খুব সুন্দর কিন্তু নরম হয়ে এসেছে। তো আমি এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই, এখন উল্টে পাল্টে একটু কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা দেখুন বাঁধাকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। নামানোর আগে বাঁধাকপি থেকে এই যে কাঠিগুলো আমি বের করে নিচ্ছি। বাঁধাকপিগুলো ভেজে নিয়ে তারপর বাঁধাকপির থেকে কাঠিগুলো বের করে নেবেন। এই যে দেখুন খুব সুন্দরভাবে বাঁধাকপিটা কিন্তু নরম হয়ে গেছে। বাঁধাকপিটাকে এরকমভাবেই ভেজে নেবেন। তো বন্ধুরা এখন আমি দেখুন ওই কড়াইতেই আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো দেখুন আমি হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে আদা লঙ্কা বাটা। আদা লঙ্কাটা আমি একসাথে বেটে নিয়েছি। অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। টমেটো আদা লঙ্কা বাটাটা বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব। কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি রান্নাটা করছি না, কাঁচা লঙ্কাগুলোই পেকে গিয়েছিল, তো সেই লঙ্কা দিয়েই আমি রান্নাটা করছি। দেখুন খুব সুন্দর কিন্তু রং এসেছে। মশলাটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি মটরশুঁটি। অল্প একটু মটরশুঁটি ছিল, তো ভাবলাম যে তরকারিতে মটরশুঁটিটা দিয়ে দিই। তো যাই হোক দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। পুরোটা ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটা ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে মশলাটা একটু কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু হলুদ লাগবে, তো আমি আরও অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন মশলাটাতে অল্প একটু জল দিয়ে মশলাটা আর একটু কিছুক্ষণ কষিয়ে নেব।
তো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর দেখুন মশলাটা কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এখন আমি জল দিয়ে দিলাম অল্প একটু, অল্পই জল দেব, বেশি জল দেব না। ঝোলটা ফুটে এলেই এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। তো একটু লবণ লাগবে, তো অল্প একটুখানি লবণ আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। তো এখন আমি ভেজে রাখা বাঁধাকপির স্লাইসগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর এই তরকারিটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি সবগুলো বাঁধাকপির পিস ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো এখন আমি কাজু বাদাম, কিশমিশ, পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। আর উপর দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। আর একটুখানি লবণ লাগবে, তো অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। বাঁধাকপির নিরামিষ ঘন্ট, তারপর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপির লাবড়া তরকারি তো আমরা খেয়েছি। তবে বাঁধাকপিটা যদি এরকমভাবে রান্না করা যায় খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখতে যেমন আকর্ষিত লাগে, খেতেও অনেক ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা যাই দিয়ে খান না কেন অসাধারণ লাগে খেতে। বাঁধাকপির একেবারেই অন্যরকম একটা রেসিপি, বাড়িতে অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, বাঁধাকপির তরকারিটা মোটামুটি আমার প্রায় হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো। আর এই যে দেখুন বাঁধাকপিগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন তরকারিটা হালকা হাতে একটুখানি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারিটা আর একটু কিছুক্ষণ গ্যাসের আঁচে রেখে তরকারিতে অল্প একটু ঘি দিয়ে তরকারিটা নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। দেখুন তরকারির রঙটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর বন্ধুরা, বাঁধাকপির এই রান্নাটাতে জলের পরিমাণটা অল্পই ব্যবহার করবেন, কারণ বাঁধাকপিতে বেশি জল হলে খেতে ভালো লাগবে না। আমি যেরকম রান্না করেছি ঠিক সেরকমই রান্না করবেন। তো দেখুন আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ঘি। ঠান্ডাতে ঘিটা একদম জমে গিয়েছে। ঘিটা দিলে এই তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। গ্যাসের আঁচে তরকারিটা আর একটু কিছুক্ষণ রেখেই তরকারিটা আমি নামিয়ে নেব। বাঁধাকপির গ্রেভি কারি আমার হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর দেখুন জাস্ট অসাধারণ লাগছে দেখতে, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও অসাধারণ লাগে। তো দেখুন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আমি এখন এর উপর দিয়ে ভাজা পোস্তটা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। অল্প একটুখানি ভাজা পোস্ত আমি রেখে দিয়েছিলাম এই তরকারির উপরে একটু ছড়িয়ে দেওয়ার জন্য, তাহলে দেখতে আরও বেশি আকর্ষিত লাগে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, বাঁধাকপির এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।
আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।